Hello everyone, welcome to my channel. তো যাদের পার্ট ওয়ান কমপ্লিট হয়ে গেছে, আশা করছি তারা পার্ট টু এর প্রিপারেশন শুরু করে দিয়েছো। যদিও তোমাদের পার্ট টু এর এক্সাম এখনও অনেক দেরি আছে, কিন্তু আমার মনে হয় তোমাদের এখন থেকেই প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত, কারণ পার্ট টু এ কিন্তু পার্ট ওয়ানের মতো কমন আসে না। পার্ট ওয়ানে যেমন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার সলভ করলেই eighty to ninety percent common আসে, পার্ট টু এর ক্ষেত্রে কিন্তু তেমনটা হয় না। অর্থাৎ পার্ট টু এর ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার থেকে খুব একটা কমন আসে না। তাই তোমাদের প্রিপারেশনের সুবিধার জন্য আমি এখন থেকেই ইউনিট ওয়াইজ সাজেশন দিচ্ছি। তোমাদের মোট দশটা ইউনিট আছে, তো কোন ইউনিট থেকে কোন কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে তোমাদের প্রথম সাবজেক্ট অর্থাৎ সিসি জিরো টু থেকে ইউনিট ওয়ান এবং ইউনিট টু এর ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আলোচনা করব। দেখো, সিসি জিরো টুতে তোমাদের প্রথম যে ইউনিটটা আছে তার নাম হলো শিক্ষার দার্শনিক ধারণা, ফিলোসফিক্যাল আন্ডারস্ট্যান্ডিং অফ এডুকেশন। তো এই ইউনিট থেকে প্রথমত যে তিনটে কোশ্চেন তোমরা পড়বে, প্রথাগত শিক্ষা বা নিয়ন্ত্রিত শিক্ষা, অপ্রথাগত শিক্ষা বা অনিয়ন্ত্রিত শিক্ষা এবং প্রথামুক্ত শিক্ষা বা প্রথা বহির্ভূত শিক্ষা, ফর্মাল এডুকেশন, ইনফর্মাল এডুকেশন এবং নন ফর্মাল এডুকেশন। এগুলোর সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং সীমাবদ্ধতা। এখান থেকে টু মার্কসের কোশ্চেন আসতে পারে এবং সেভেন মার্কসের কোশ্চেন আসতে পারে। সিক্সটিন মার্কসের কোশ্চেন সাধারণত এখান থেকে আসে না। বাইশ চব্বিশ সেশনে প্রথামুক্ত শিক্ষার বৈশিষ্ট্যগুলো এসেছিল সেভেন মার্কসের জন্য, কিন্তু সেটা সিসি জিরো টুতে আসেনি, সেটা এসেছিল সিসি জিরো থ্রিতে। মনে রাখবে পার্ট টু এর ক্ষেত্রে কিন্তু একটা সাবজেক্টের সঙ্গে আরেকটা সাবজেক্টের লিঙ্ক রয়েছে, অর্থাৎ সিসি জিরো টু থেকে কোশ্চেন সিসি জিরো থ্রিতে দিতে পারে, আবার সিসি জিরো থ্রি থেকে সিসি জিরো ফোরেও দিতে পারে। এভাবে একটা সাবজেক্টের কোশ্চেন কিন্তু অন্য সাবজেক্টের কোশ্চেনও দিয়ে দেয়। এরপর দু নম্বর কোশ্চেনটা হলো, প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিদ্যালয়ের দায় দায়িত্ব অথবা বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করুন। এবং তিন নম্বর কোশ্চেন হলো, অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসেবে পরিবারের ভূমিকা আলোচনা করুন। তো প্রথম ইউনিট থেকে মোটামুটি এই তিনটে কোশ্চেনই পড়বে। যেমনটা আগেই বললাম, এখান থেকে শুধুমাত্র টু মার্কস এবং সেভেন মার্কসের কোশ্চেনই আসবে। সিক্সটিন মার্কসের জন্য এখান থেকে কিছু করতে হবে না। এর সাথে কিছু এক্সট্রা কোশ্চেন যেগুলো টু মার্কসের জন্য ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, বিদ্যালয়ের সংজ্ঞা দিন। নাম্বার টু, ব্যালার্ডের মতে পরিবার কাকে বলে। নাম্বার থ্রি, শিক্ষার লক্ষ্য কী। নাম্বার ফোর, স্কুল শব্দটির অর্থ কী। এবং নাম্বার ফাইভ, গণমাধ্যম কাকে বলে, শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত চারটি গণমাধ্যমের নাম লিখুন। এই কটা কোশ্চেন টু মার্কসের জন্য তোমরা করে রাখবে। এরপর হলো সেকেন্ড ইউনিট, যার নাম হলো শিক্ষার উপাদান সমূহ, ফ্যাক্টরস অফ এডুকেশন। এই ইউনিট থেকে সবথেকে প্রথম যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট সেটা হলো শিক্ষার উপাদানগুলি আলোচনা করুন। এটা টু মার্কস, সেভেন মার্কস এবং সিক্সটিন মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। টু মার্কসের জন্য আসলে শুধুমাত্র নামগুলো লিখবে এবং বড় কোশ্চেনে আসলে ব্যাখ্যা করতে হবে। এরপরে এই ইউনিট থেকে দু নম্বর কোশ্চেন যেটা পড়বে, আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। তিন নম্বর কোশ্চেন, শিশুকেন্দ্রিক শিক্ষার সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং গুরুত্বগুলি আলোচনা করুন। এই কোশ্চেনটাও টু মার্কস এবং সেভেন মার্কসের জন্য ইম্পর্টেন্ট।
Unit two থেকে মোটামুটি এই তিনটে কোশ্চেন করলেই এই ইউনিটটা কভার হয়ে যাবে। প্রথম দুটো ইউনিট থেকে এই কোশ্চেনগুলোই তোমরা করবে। এরপর নেক্সট ভিডিওতে বাকি ইউনিট থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনের সাজেশন নিয়ে আলোচনা করব।